বিশ্বের সবচেয়ে দামি বার্গার এখন পরিবেশন করা হচ্ছে স্পেনের কাতালোনিয়া অঞ্চলের এক রেস্তোরাঁয়। বিলাসবহুল এই বার্গারের মূল্য এগারো হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে তেরো লাখ টাকারও বেশি। বার্গারটি পাওয়া যায় কাতালোনিয়ার কাবরেরা দে মার এলাকায় অবস্থিত আসাদর আউপা নামের এক বিশেষ রেস্তোরাঁয়। তবে এটি সাধারণ গ্রাহকদের জন্য নয়, কেবলমাত্র রেস্তোরাঁর বিশেষ অতিথিরাই এই অনন্য খাবারের স্বাদ নিতে পারেন। রেস্তোরাঁটি মূলত বাস্ক অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার পরিবেশনের জন্য বিখ্যাত। প্রায় আট বছর গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর রেস্তোরাঁর নিজস্ব শেফ দল এই ব্যতিক্রমী বার্গারটি তৈরি করেছে। রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানায়, বার্গারটিতে সোনার প্রলেপ বা অলংকারজাত সাজসজ্জা নেই। এর দাম নির্ভর করছে উচ্চমানের উপকরণ, নিখুঁত রান্না প্রণালী এবং স্বাদের শ্রেষ্ঠত্বের উপর। আসাদর আউপার প্রতিষ্ঠাতা ও খ্যাতনামা স্প্যানিশ শেফ বোসকো হিমেনেজ, যিনি বি ডে ভাইকিঙ্গো নামেও পরিচিত, তার মতে বিলাসিতা মানে জাঁকজমক নয়, বরং মানের শ্রেষ্ঠত্ব। তবে এত দামি খাবারের স্বাদ নিতে শুধু অর্থই যথেষ্ট নয়। বিশেষ আমন্ত্রণ ছাড়া বিশ্বের সবচেয়ে দামি এই বার্গারের স্বাদ নেওয়ার সুযোগ নেই কারও।